আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোবাইলে ঢুকলেই দেখা যাচ্ছে বারিশা আপুর সাথে তনি আপুর সেই লাগালাগি, সেই ঝগড়ার ভিডিওগুলো। মনটা একদম খারাপ হয়ে গেছে। দুইজনেই ধরতে গেলে আসলে মেয়ে মানুষ, দুইজনেই অনেক অনেক কিছুই করে জীবনে, অনেক কিছু করতেছে। তো ওদের থেকে আসলে আমরা কী শিখবো জানি না। যাক, সব কথা বাদ দিই। তো আজকে আমি হচ্ছে গরুর মাংসর হাড় দিয়ে লাউ রান্না করব ডাল দিয়ে। তো আমি প্রথমে হচ্ছে হাড়গুলোকে সিদ্ধ করে ফেলছি। এখন সব কিছু দিয়ে, একদম ধনেপাতা সহ সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে এবার সিটি দেওয়ার জন্য রেখে দিব। তো কার কার ভালো লাগে এরকম বড় বড় লাউ দিয়ে ডাল, অবশ্যই জানাতে পারেন। এরপর আমি মাংস রান্না করার জন্য কিছু মাংস নিয়েছি। এগুলো হচ্ছে মহিষের মাংস। তো আমি সব ধরনের মশলাপাতি দিয়ে হাতে মাখিয়ে রান্না করব সরিষার তেল দিয়ে। তো বলতেছি যে আপুরা, বারিশা আপু আর তনি আপু দুইজনেই হচ্ছে আমার আসলে ভালো লাগে ওদেরকে। কেন জানি না ওরা মাঝে মধ্যে এরকম করে। তারপরও তনি আপুর জন্য অনেক কষ্ট হয় আমার। তনি আপুকে পার্সোনালি আমার অনেক ভালো লাগে, বারিশা আপুকে অনেক ভালো লাগে, খারাপ লাগে না। যাক, ওদের কথা বাদেই দিলাম। আল্লাহ ওনাদেরকে হেফাজত রাখুক, ভালো মন্দ বোঝার তৌফিক দান করুক। তো আমার মাংস আমি বসাই দিয়েছি, এরপরে হচ্ছে আরও অনেক কাজ আছে। এরপর সবাই রোজা রাখছিল, তো আমি বিকেলে ইফতারের সাথে খাওয়ার জন্য কিছু স্টিক বানাবো, তার জন্য মাংস নিয়ে নিয়েছি। ওখানে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়ি, টক দই সব কিছু দিয়ে আমি প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা রেস্টে রেখে এরপর আমার মতো করে আমি এগুলো স্টিকগুলো করে নিয়েছি। ইফতারের জন্য রেডি করার ছিল, বাচ্চারা সবাই বলতেছে স্টিক খাবে, তো তার জন্য করা আর কি। আমি স্টিকগুলো গ্যাসের চুলায় করেছি, আপনারা কিভাবে করেন আমাকে জানাতে পারেন। আপনার স্টিক করার স্টাইলটা ঠিক আছে কিনা জানাতে পারেন। অবশ্যই আমার চুলার অনেক ক্ষতি হয়েছে, চুলাতে অনেক তেল, ঘি, সস পড়েছিল। তো কি আর করার। আমি প্রথমে কিন্তু একটু ফ্রাই প্যানে দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম, এরপরেই চুলাতে দিয়েছি, একদম কাঁচা দিই নাই। তো খেতে ভালো লেগেছিল, খারাপ না। আমি এর উপরে একটু সস, একটু ঘি দিচ্ছিলাম, একদম সবার লাস্টে হচ্ছে একটু জিরা গুঁড়ি দিয়েছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালাম।